নমস্কার সবাইকে, STGT EXAM-এর জন্য আরেকটা সাবজেক্ট নিয়ে আসলাম, সেটা হবে Political science। সেখান থেকে পঁচিশটা প্রশ্ন আমরা নিয়ে আসলাম। চাইছি ভিডিও ভিডিওটা যেন আমাদের লং না হয়, শর্টের মধ্যে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে যেন ভিডিও হয়, সেই কারণে আমরা প্রশ্নের যে সংখ্যাটা এখন কমিয়ে নিয়ে আসছি। প্রথম প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের কোন অংশটিকে ডক্টর বি আর বি আর আম্বেদকরের সংবিধানের আত্মা বলে অভিহিত করেছেন? সেটা হবে অপশন ডি, সাংবিধানিক প্রতিকারের অধিকার। সেকেন্ড প্রশ্নে চলে আসি আমরা, ভারতের প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনারদের কে নিয়োগ করে থাকেন? সেটা হবে রাষ্ট্রপতি। এবার আসি পরবর্তী প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে, কোন ধরনের গণতন্ত্রে নাগরিকরা সরাসরি রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ভোগ করে? আনসারটা হবে প্রত্যক্ষ গণতন্ত্র। তারপর আসি নেক্সট প্রশ্নে, পরবর্তী প্রশ্ন হলো চার নম্বর, ভারতের সংবিধানের কোন অংশ কেন্দ্র ও রাজ্যের মধ্যে প্রশাসনিক সম্পর্ক বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে? সেটা হবে পার্ট নাম্বার ইলেভেন। এবার আসি আমরা নেক্সট প্রশ্নে, পাঁচ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের কোন ধারণাটি শুধুমাত্র ভারতের নাগরিকদের জন্য উপলব্ধ, বিদেশিদের জন্য নয়? সেটা হবে সি নাম্বার অপশন, বাক ও মত প্রকাশের স্বাধীনতা, ধারা উনিশের মধ্যে। এবার আসি ছয় নম্বর প্রশ্নে, ভারতীয় সংসদীয় ব্যবস্থায় নির্বাহী বিভাগ কার কাছে সম্মিলিতভাবে দায়বদ্ধ থাকে? সেটা হবে লোকসভার কাছে। এবার আসি আমরা পরবর্তী প্রশ্নে, নেক্সট প্রশ্ন হলো সাত নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন ধারায় আইনের যথাযথ পদ্ধতি ধারণাটির প্রতিচ্ছবি দেখা যায়? সেটা হবে ধারা একুশের মধ্যে। এবারে আসি আমরা নেক্সট প্রশ্নে, দেখো এখানে ব্যাখ্যাটা কত সুন্দরভাবে এখানে আমরা লিখে রেখেছি। এবার আসি আট নম্বর প্রশ্নে, ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? অপশন হবে বি, বি এস রামাদেবী। এবারে আসি আমরা নয় নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধানের প্রয়োজনে পরিবর্তনের ক্ষমতাকে কি বলা হয়? অপশন হবে সি, সংবিধান সংশোধন। তার পরবর্তী প্রশ্ন দশ নম্বর, ভারতীয় সংবিধানের দশম তফসিল কিসের সাথে সম্পর্ক সম্পর্কিত? এবার আনসারটা আমরা দেখে নিচ্ছি, বি নাম্বার, দলত্যাগ বিরোধী আইন, অ্যান্টি ডিফেকশন ল। এবার আসি এগারো নম্বর প্রশ্নে, বেলজিয়ামের গোষ্ঠী সরকার ক্ষমতার বন্টনের কোন নীতির উদাহরণ? আনসার হবে সি, বিভিন্ন সামাজিক গোষ্ঠীর মধ্যে ক্ষমতা ভাগ। এবার আসি বারো নম্বর প্রশ্নে, কেন্দ্র ও রাজ্য সম্পর্কের বিষয়ে অনুসন্ধান ও সুপারিশ করার জন্য কোন কমিশন গঠিত হয়েছিল? আনসার হবে সরকারের কমিশন। এবারে আসি তেরো নম্বর প্রশ্নে, কোন সংবিধানের সংশোধনী আইনের তেরো নম্বর প্রশ্ন, কোন সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে শহরে স্থানীয় সংস্থাগুলোকে পৌরসভা অর্থাৎ সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছিল? সেটা হবে অপশন নাম্বার বি, সেভেন্টি ফোরতম অর্থাৎ চুয়াত্তরতম সংশোধনী আইনের মাধ্যমে সেটা হয়েছিল। এবার আসি চোদ্দ নম্বর প্রশ্ন, ত্রিপুরার উপজাতি অঞ্চল স্বায়ত্তশাসিত যে জেলা পরিষদ এর মূল উদ্দেশ্য কী? সেটা হবে অপশন সি, উপজাতি জনগণের অধিকার, সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণ ও উন্নয়ন করা। তারপর আসি পনেরো নম্বর প্রশ্নে, একজন ফরাসি দার্শনিক হিসেবে কে জাতিকে প্রতিদিনের গণভোট হিসাবে সংজ্ঞায়িত করেছিল? সেটা হবে আনসার এ, আর্নেস্ট রেনান। এবারে আসি ষোলো নম্বর প্রশ্নে, ভারতের সংবিধানকে কে অর্ধ যুক্তরাষ্ট্রীয় বলে আখ্যায়িত করেছেন? আনসার হবে option B, K C Wheare. এবারে আসি আমরা সতেরো নম্বর প্রশ্নে, প্রথম পোস্টে বিজয়ী নির্বাচন পদ্ধতি ভারতে কিসের জন্য ব্যবহৃত হয়? যেটা হবে first past the post. Answer হবে লোকসভা ও রাজ্যসভা রাজ্য বিধানসভার নির্বাচনে। এবার আসি আমরা আঠারো নম্বর প্রশ্নে, টিটিএডিসি সর্বোচ্চ কতজন সদস্য নিয়ে গঠিত হতে পারে? সেটা হবে সর্বোচ্চ থাকবে তিরিশ জন। এবারে আসি আমরা উনিশ নম্বর প্রশ্নে, ভারতীয় ফেডারেলিজমে বলিষ্ঠ কেন্দ্র সরকার রাখার কারণ কি? সেটা হবে দেশভাগ ও অভ্যন্তরীণ বিভেদের ভয় মোকাবিলা করা। এবারে আসি আমরা কুড়ি নম্বর প্রশ্নে, ভারতের নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন অনুযায়ী একজন ব্যক্তি কয়টি উপায়ে নাগরিকত্ব হারাতে পারেন? এবার হচ্ছে তিনটি উপায়ে। আরেকটা প্রশ্ন হলো একুশ নম্বর প্রশ্ন, জন রলসের ন্যায়ের তথ্য প্রধানত কিসের উপর জোর দেয়? সেটা হবে আনসার সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া মানুষের জন্য সুযোগের সমতা ও সুফল। তারপর আসি বাইশ নম্বর প্রশ্নে। বাইশ নম্বর প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীয় মাধ্যমে কোন সংশোধনীর মাধ্যমে ভারতীয় নাগরিকদের জন্য রাজনৈতিক দলত্যাগ সংক্রান্ত বিধিনিষেধ যুক্ত করা হয়? সেটা হবে অপশন নাম্বার সি, বাহান্নতম সংশোধনীর মাধ্যমে। এবারে আসি তেইশ নম্বর প্রশ্ন, ভারতীয় ধর্মনিরপেক্ষতার মডেলকে পশ্চিমা মডেল বলে আলাদা করে এমন প্রধান বৈশিষ্ট্য কোনটি? সেটা হবে সি, নীতিগত হস্তক্ষেপের অনুমতি। এবারে নেক্সট প্রশ্ন চব্বিশ নম্বর, কোন রাজনৈতিক তাত্ত্বিক যুক্তি দিয়েছে যে স্বাধীন এবং সমতা পরস্পর বিরোধী নয় বরং একে অপরের পরিপূরক? আনসার হবে সি, আর এইচ টনি এই উক্তিটি করেছেন। শেষ প্রশ্ন হলো, ভারতের বহু দলীয় ব্যবস্থার উত্থান এবং কেন্দ্রের দুর্বল জোট সরকারের সময়কাল সাধারণত কোন সময়কে ধরা হয়? সেটা হবে অপশন নাম্বার সি, উনিশশো উননব্বই থেকে দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত। এই হলো পঁচিশটি প্রশ্ন যে Political science থেকে STGT এক্সামের মধ্যে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ থাকবে এবং এই ধরনের প্রশ্নই আসার সম্ভাবনা রয়েছে। মডেলের থেকে সেটা ভালো একটা লেভেল, হাই লেভেলের প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। তাছাড়া তোমরা যদি চাও আরও কঠিন থেকে কঠিনতম প্রশ্ন আমি নিয়ে আসবো, তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবে।